জায়গা আছে, মানে জায়গাটা অনেক সুন্দর। দেখেন গাছের টুকরা কি সুন্দর পড়ে রয়েছে, মানে ভিউটা অস্থির জায়গাটা। এভরিওয়ান, সাগরের মাঝখানে আছি। এই সাইডটা কত সুন্দর, এই গাছগুলোর কারণে, মানে ছোট ছোট গাছগুলো আগে যে দেখাইছি, যে গাছগুলো ছোট ছোট কাটা কাটা যে গাছগুলোর কারণে আরো সুন্দর লাগে। Hello guys, it's me Ahmed Arafat. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোই আছি। আজকে after a long long time ব্লগে আজকে আমি যাইতেছি কুয়াকাটায়। ফ্রেন্ডরা মিলে আয়োজন করলাম, মানে আমরা যে যাবো কুয়াকাটার জন্য, তার জন্য আমরা যাইতেছি কুয়াকাটায়। বন্ধু, তুমি যে আমার সাথে যাইতেছো, তোমার ফিলিংসটা কি?
অসাধারণ মামা, অসাধারণ।
তোমার তুমি আমার লাগে যাইতেছো না?
জি জি, আমার ফিলিংস বলার আর কিছু নাই,
আমি তোমার কিছু নাই, বলার কিছু নাই। আর তোমার অনেকদিন পর ট্যুর দিতেছি, এটি ভালো লাগতেছে খুব।
অনেকদিনের পরে আমরা ট্যুর দিতেছি মামা। হ্যাঁ,
এখন আমরা আছি কোথায় মামা?
রূপাতলি মামা, রূপাতলি।
এখন কতক্ষণ লাগবো?
আমাদের আর যেতে সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে সময়। আমরা অনেক এনজয় করব, আমাদের সাথে থাকেন, সবই দেখতে পারবেন।
ওকে, সাথে থাকেন অবশ্যই, দেখা যাক কুয়াকাটায়। গাইস, অলরেডি আমি কুয়াকাটার বাস থেকে নামছি, মানে কুয়াকাটার যেটা বলে যে জায়গা বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডে অলরেডি নামে গেছি। এখন আমরা এই যে ভ্যান, এই যে আমার ফ্রেন্ডরা মিলে আমরা ভ্যানে যাইতেছি। বিচের পারে ভ্যানে যাইতে হয়, এখান থেকে ভ্যান আছে, ইজি বাইক আছে, মানে আমরা তো বরিশালের ভাষায় বলি অটো, আর এদিকে বলে ইজি বাইক। জায়গায় বেশিরভাগই ভ্যান থাকে, আমরা ভ্যানে যাইতেছি, বুঝছেন? কি খবর তোমাদের, কেমন লাগতেছে?
অনেক ফিলিংস ভাইয়া।
মুন্তাসির কি অবস্থা মামা? আমার মুন্তাসির বাবা কাঁচাপ ছিল, তার জন্য একটু সারে নিছে। সবার সাথে দেখা হচ্ছে বিচের পাড়ে যাইয়া। এই এভরিওয়ান, আমরা অলরেডি হোটেল এসে পড়ছি। এই যে আমাদের হোটেল, সবাই দেখেন, মানে এটা হচ্ছে যে আপনার হোটেলটার নামটা জানি না, জাস্ট পরে দেখাবো, কিন্তু হোটেলটা দেখেন কত সুন্দর। আমরা তিনজন ফ্রেন্ড, আর বাকিরা সব আছে অন্য অন্য জায়গায়। আমরা আসছি এখন বর্তমানে হোটেলে। হোটেলটা অনেক সুন্দর, আমাদের রুমটা কত সুন্দর দেখেন সবাই। দেখা হবে সবার সাথে বিচে। এভরিওয়ান, বর্তমানে এখন আছি কুয়াকাটার বিচে। কিরে মামা, তুই ক্যামেরা দেখলে কেন দৌড় দিস কেন? বন্ধু, তোমার যে আমি নিয়ে আসলাম, তোমার ফিলিংসটা কি বলো তো?
বন্ধু তুমি তো আমাকে নিয়ে এসো না, আমি তোমাকে নিয়ে আসছি।
তোমার যে আমি এত এত ভাড়া টাড়া দিয়ে নিয়ে আসলাম।
না না, সব দায়িত্ব তো আমার উপরে।
এই যে গাইস দেখেন, বর্তমানে সাগর পাড়ে আছি আমরা, সাগর পাড়। এই যে অনেকদিন পরে বুঝছেন guys, after a long long time, after a long long time vlog আজকে আমি অনেকদিন পরে মানে ঘোরার সুযোগ পাই নাই। কিরে মামা, এখন আমরা কি করব
আমরা এখন ঘুরবো,
বল তুই তো ব্লগে বল।
এনজয় করবো, আমরা এখন ঘুরবো গাইস, আমাদের সাথেই থাকেন।
ঘুরবো। মামা হোটেলের নাম কি? আমাদের হোটেলের নাম কি?
আমাদের হোটেলের নাম রাজমহল।
রাজমহল হোটেল। যারা আছেন, যারা আসবেন তারা অবশ্যই আসবেন রাজমহল হোটেলে। খুব ব্যবহার ভালো, সার্ভিস ভালো, মানে যেটু জানলাম। এখন আমরা আসছি একটু ঘুরতে, ঘোরাফেরা করিয়া তারপর আপনার একটু পরে আসবো গোসল করতে।
আমরা এখন এনজয় করব, আমাদের সাথেই থাকেন, সবকিছু দেখতে পারবেন আমরা কি কি করি বা না করি।
গোসলের বর্তমানে এখন আছি সমুদ্রের পাড়ে, মানে সমুদ্রের মধ্যে। একটু আগে দেখছেন আপনারা যে আমরা সমুদ্রের বিচে ঘুরছি। এখন বর্তমানে মানে শর্ট প্যান্ট পরে আসছি, don't mind, short pant পরে আসছি। এখন বর্তমানে সাগর পাড়ে ঘুরতেছি। কিরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, চিল মামা চিল।
চিল চিল, সারাদিন ঘরের মধ্যে বসে থেকে কোনো লাভ নাই, সমুদ্রের পাড়ে আসতে হইব, ঘুরতে হইব।
মন ফ্রেশ করতে চলে আসে সমুদ্রের পার, মন ফ্রেশ করলে।
হ্যাঁ, মন ফ্রেশ করতে চলে আসে সমুদ্রের পাড়ে, ঘুরতে হইব, মন ফ্রেশ করতে হইব। এভরিওয়ান, বিকালবেলা আসলাম ঘুরতে সাগর পাড়ে। গোসল করতে পারি নাই ঠিক মতন, গোসলের ভিডিও অতটা ভালো দিতে পারি নাই, কারণ আমার এক ফ্রেন্ড, ঠিক আছে, ওই যে ব্লগ থাকে না, ব্লগ ওই যে আপনার এডিট থাকে, সেখানে পরে যাই হাঁটুতে ব্যথা পাইছে, তারপর হাতে ব্যথা পাইছে, তার জন্য আপনার সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি নাই গোসলের। ইনশাল্লাহ কালকে কালকে আবার গোসল করবো, কালকে ইনশাল্লাহ পাইবেন। বিকেলের পরিবেশটা অনেক ভালোই লাগতেছে, দেখেন মানে সাগরের পরিবেশটা কত সুন্দর, জায়গাটা অস্থির লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে। তিন বন্ধু মিলে আসছে এখানে, আর বাকিরা আছে অন্য জায়গায়। বাকিরা তাদের মতন ঘুরতেছে, আমরা তিনজনে তিনজনের মতন ঘুরতেছি। এই দেখেন সাগরটা কত সুন্দর লাগতেছে। এখন বোটে চলতেছে।
বসেন ওখানে, পা দেন, পা দিয়ে বসেন ওখানে, পা দিয়ে বসেন।
মামা, এখন আমরা কোথায় যেতেছি?
বড্ডে মামা সমুদ্রের মাঝখানে এনজয় হবে।
সমুদ্রের মাঝখান যাইতেছি গাইস, সবাই উপভোগ করুন।
এবার আপনার পিছন থেকে লাগবে পর্যন্ত।
এভরিওয়ান, সাগরের মাঝখানে আছি।
হাই এভরিওয়ান, কালকে আপনার গোসল ঠিক মতন করতে পারি নাই, কারণ আমার ফ্রেন্ড ও পড়ে গেছে ব্লগে। পড়ে যাওয়ার পর আপনার ওর পায়ে খুব পরিমাণ ব্যথা পাইছে, ঠিক আছে? ব্যথা পাওয়ার কারণে কালকে গোসল ঠিক মতন করতে পারি নাই। 2 দিনের 3 দিনের ট্যুরে আসছি, আজকে আসছি গোসল করতে। ওর পায়ের ব্যথা একটু ঠিক হয়েছে, ওই যে দেখেন ওই যে পায়ের ব্যথা, আর পায়ের ব্যথাটা আগের থেকে একটু ঠিক হয়েছে। মানে ব্লগে আছে না, ওই যে আপনার সাগর পাড়ে ব্লক থাকে, আপনার ইটের ই থাকে, তারপর বালুর ই থাকে, এগুলো পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে আপনার ওর পায়ে খুব ব্যথা পাইছে। ব্যথা পাওয়ার কারণে আমরা কালকে সুন্দরভাবে গোসলটা করতে পারিনি, তার জন্য আজকে মামা আজকে গোসল করতে আসছি না, ঠিক মতো গোসল করবো না আজকে।
হ্যাঁ মামা, আজকে হবে ভরপুর এনজয়।
আজকে গোসল করতে আসছি, ভরপুর এনজয় করবো আজকে। সবাই দেখেন, বর্তমানে সাগরের ভিতরে আছি, মানে সাগরে নামতেছি। মামা মামা কি অবস্থা তোমার, ফিলিংস কেমন?
আমার সেই রকম।
পুরা ও মুন্তাসির বন্ধু, তুমি কই যাও, তোমার পায়রা ব্যথা? গাইস কালকে ও পড়ে গেছে, পড়ে যাওয়ার পর ওর পায়ে কি পরিমাণ ব্যথা পাইছে ধারণার বাইরে। আজকে সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার পর ওরে আবার লই আইছি। তুই মোবাইল লই কই যাস? তুই মোবাইল লই কই যাস মরতে? আয় এদিকে ঢাল কিন্তু বেশি, এদিকে আয়, এদিকে আয়। ভাই এদিকে গদিন, মামা দেখছি গদিন অনেক। হেতারা চিল করবো আমরা, কি কাবো নি ভাইয়া? হ্যাঁ এভরিওয়ান, আজকে আমি কুয়াকাটার ওদিকে যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওই জায়গাগুলো কোনো সময় ঘোরা হয় না, তার জন্য আজকে বাইক নিয়ে ওই সামনে একটা বাইক দেখতে পারতেছেন, ওই যে ফাহিম, মানে আমার বন্ধু, ও আর আমি, আর পিছনে আমার যে ফ্রেন্ড ও আছে, যে হাঁটুতে ব্যথা পাইছে, ওরা নিয়ে আজকে আমরা যাইতেছি ওই জায়গাটায়। ওই জায়গাটা অনেক সুন্দর। কোনো সময় moto vlog করি না, এই ভিডিওর ভিতরে আমার moto vlog দিয়ে দিলাম, বুঝছেন? জীবনের ফার্স্ট moto vlog কুয়াকাটা এসেও, তাও আবার গাড়িটা ভাড়া করছি, দুইটা গাড়ি ভাড়া করছি, দুইটা গাড়ি ভাড়া করে যাইতেছি, বুঝছেন? মানে রাস্তায় এগুলো চালাইতে খুব অসুবিধা, মানে আপনার অনেক পরিমাণ ভাঙ্গা ভাঙ্গা কি বলতে, এই ধরেন এই যে বালুগুলো না, এই বালুগুলোর কারণে আমরা গাড়ি খুব স্লিপ কাটে, তার জন্য আমরা অনেক আস্তে আস্তে যাইতেছি, বুঝছেন? কোনো সময় moto vlog করি নাই, কিভাবে ভয়েসটা কিভাবে আসতেছে, কেমন আসতেছে, বাট জানি না।
কোনো অসুবিধা হইলে অবশ্যই মাফ করে দেবেন। সেই জায়গায় যাইতেছি, আপনারা দেখেন জায়গাটা অনেক সুন্দর। বর্তমানে আমি এখন আছি এবারে কাছাকাছি, ওই যে জায়গা যাওয়ার কথা বলছি মাত্র ওই জায়গায় আছি। মানে জায়গাটা অনেক সুন্দর, দেখেন গাছের টুকরা কি সুন্দর পড়ে রয়েছে, মানে ভিউটা অস্থির জায়গাটা, মানে ভালোই লাগতেছে আমার। হ্যাঁ এভরিওয়ান, এই জায়গাটায় সচরাচর আসা হয় না, মানে জায়গাটা এত পরিমাণ সুন্দর, মানে কুয়াকাটা বিচের থেকে আপনার এই জায়গাটা মানে অনেক সুন্দর, মানে কি বলবো, মানে কথার ধারণার বাইরে। দেখেন এই লাস্ট মাথা, বুঝছেন, সাগরের এই পাশের লাস্ট মাথা, মানে আপনার বঙ্গোপসাগরের এই পাশের লাস্ট মাথাটা হচ্ছে যে এই পাশে, এই যে দেখতে পারতেছেন যে আমাদের পুরো ভিউটা এখানে দেখাইতে পারতেছি। আর মনে করেন ওদিকে দেখা গেলে আপনি দেখতে পারতেছেন যে সূর্যটা এত পরিমাণ সুন্দর, মানে আপনার ধারণার বাইরে, যে আসলে বুঝতে পারবেন যে কুয়াকাটার এই সাইডটা, মানে একেবারে এই মাথার যে সাইডটা, এটা নামটা তো জানি না, এই সাইডটা কত সুন্দর। ওদিকে গাছগুলার কারণে, মানে ছোট ছোট যে গাছগুলো আগে যে দেখাইছি, যে গাছগুলো ছোট ছোট কাটা কাটা যে গাছগুলোর কারণে আরো সুন্দর লাগতেছে। মানে সূর্যটার ভিউটা এইখান থেকে ধরতে গেলে মনে করেন অস্থির লাগে, মানে পুরো ধারণার বাইরে। গাইস এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আমরা তো কুয়াকাটা আসলে শুধু কুয়াকাটার ভিতরেই থাকি, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর।
গঙ্গাবতী, গঙ্গাবতী।
গঙ্গাবতী, হ্যাঁ গাইস জায়গাটার নাম হচ্ছে বঙ্গাবতী, গঙ্গাবতী, গঙ্গাবতী। এই যে একটা শেষ মাথায়, মানে আপনার এই সাগরের এই পারের কুয়াকাটার এই মাথাটায়, এই মাথার এই শেষ মাথাটা, এই আমাদের গাড়ি আছে, ওই একটা গাড়ি, ওই একটা গাড়ি, দুইটা গাড়ি, মানে অনেক সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, বুঝছেন। এই জায়গা দোলনা আছে, আবার এখানে আপনার এটা আছে, এই যে ও বন্ধু আবার ই করতে আছে। জায়গাটা কত সুন্দর গাইস দেখেন, মানে অস্থির একটা জায়গা এটা। পাশের যে গাছপালাগুলো মানে খুব ভালো লাগতে আছে, অস্থির।
হ্যাঁ এভরিওয়ান, বর্তমানে এখন আছি আমি কুয়াকাটার বিচে। আর কালকে আপনারা গোসল করার ভিডিও দেখছেন, গোসল করার যে এইগুলা, তারপর বিকালবেলা যে ঘুরছি টুরছি আপনার ওই কুয়াকাটা একেবারে ওই লাস্ট মাথায় ওদিকে ঘুরছি। কুয়াকাটা 3 দিন ছিলাম, 3 দিনের আজকে লাস্ট দিন। তো এখন বাজে মেবি 1টা বেজে গেছে। আমার বাস হয়েছে 2টায়, আমরা 2টায় চলে যাবো। বর্তমানে বিচে আছি, লাস্ট দেখে যাইতেছি কেমন লাগতেছে মানে বিচটা। এই আর ব্লগের ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। দেখা যায় শর্ট প্যান্ট পরে গোসল করছি, ওটা সাগর পাড়ে আসলে সবাই করে, কিন্তু এটা ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দৃষ্টি দেখবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।